বর্তমান সমাজের সমস্যা ও স্বামীজির বাণী। প্রব্রাজিকা মোক্ষপ্রাণা পত্রিকার অষ্টম বর্ষ, চতুর্থ সংখ্যা। মনে পড়ে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের কয়েকটি পংক্তি। তিনি বলছেন, স্বামীজি আজ শুধু ভারতের নহেন, সমস্ত পৃথিবীতে তাহার আদর্শ ছড়াইয়া পড়িয়াছে। আমার বিশ্বাস, স্বামীজির আদর্শ যদি আমরা অন্তরের সহিতই লইয়া থাকিতাম, তবে দেশ আরও আগাইয়া যাইত। আমরা তাহা করি নাই বলিয়া তিনি তাহার জীবনের সামান্য দিনের মধ্যে যে প্রকাণ্ড ব্যাপার করিয়া গিয়াছেন, তাহাই আমাদিগকে ভাঙিয়া খাইতে হয়। তাহার বন্ধুবান্ধব ও শিষ্যরা যে আধ্যাত্মিক দিকটার উপর সম্পূর্ণ জোর দিতেছেন, তাহার চাইতে বড় জিনিস তিনি দিয়া গিয়াছেন, তাহা দেশকে ভালোবাসা, আত্মত্যাগ। আমি নিজের পরকালের জন্য ব্যস্ত নই, দেশের স্বাধীনতার মধ্যেই আমি আমার চরম মুক্তি পাইব। আমার মনে হয় স্বামী বিবেকানন্দের বাণী আমরা মুখেই বলি, তাহা অন্তরে পৌঁছায় নাই, তাহা আমাদের ঠিক হৃদয়ঙ্গম হয় নাই, তাই আমাদের বাক্যে ও চিন্তায় সংঘর্ষ উপস্থিত হয়। স্বামীজি অসত্যকে সকলের চেয়ে ঘৃণ্য বলিয়া নিন্দা করিয়া গিয়াছেন। শ্রীরামকৃষ্ণ বলে গেছেন মন ও মুখ এক করতে। মুখে যা বলা হচ্ছে তা যেন মনের কথা হয়, আর মুখে যা বলা হচ্ছে তা যেন কাজেও প্রকাশ পায়। মন, মুখ ও কাজের মধ্যে অবিচ্ছিন্ন অভেদ সম্পর্ক থাকা প্রয়োজন। স্বামীজি কি চেয়েছিলেন বা কি চাননি, কি করতে বলেছেন বা কি নিষেধ করেছেন, তা স্মরণ রেখে যদি চলা যায়, তবেই স্বামীজির আদর্শ মানা সার্থক। স্বামীজির পরিকল্পিত দুস্থ দুঃখী দরিদ্রদের উন্নয়ন জাতি ধর্ম নির্বিশেষে সকলের জন্য, সবার পরশে পবিত্র করা তীর্থ নীড়ে পরিপূর্ণ মঙ্গল কলসেই দেশ ও জননীর পূর্ণ অভিষেক একমাত্র সম্ভব। তাই ধর্মনিরপেক্ষ সকলের কাছে স্বামীজির আবেদন, আত্মবিশ্বাসে দৃঢ় ও স্বনির্ভর হয়ে দেশবাসীকে নিজেদের পায়ে মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকার শক্তি অর্জন করতে হবে। এর মধ্যেই নিহিত জনজাগরণের মূল মন্ত্রটি।
মন যন্ত্রটিকে সুষ্ঠু আর সম্যক রূপে গড়ে তোলা এবং সম্পূর্ণ বশীভূত করাই হল শিক্ষার আদর্শ। স্বামীজির মতে ধর্মকে বাদ দিয়ে লৌকিক বিদ্যা চিন্তার প্রয়াস ব্যর্থ হবেই। শ্রীরামকৃষ্ণ নরেনকে অখণ্ডের ঘর থেকে আহ্বান করে আনলেন, বললেন, আমি যাচ্ছি, তোমাকেও যেতে হবে। অখণ্ডের ঘরের ঋষির প্রেমপূর্ণ নয়নের দৃষ্টির দ্বারা শ্রীরামকৃষ্ণ বুঝে নিয়েছিলেন ঋষির পূর্ণ সম্মতি আছে, কারণ তিনি যে অখণ্ডের ঋষি, তাতেও শ্রীরামকৃষ্ণে ভেদাভেদ তো কিছু নেই। সে তো একই বস্তু, এক অংশের আহ্বানে অন্য অংশকে তো আসতেই হবে। ঠাকুরেরই নরেন, নরেনেরই ঠাকুর। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।